আর আমাদের এখানে কাস্টমারদের জন্য দুর্দান্ত একটা ধামাকা অফার আছে। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বসেও এক পিস মাল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ভারতবর্ষের বুকে এই প্রথমবার আমি তুলে ধরেছি আপনাদের সামনে এই সন্ধান। হ্যাঁ, এটার বডিটা দেখেছেন কি সুন্দর। এবার আমরা দেখাবো আঁচল। দেখুন আঁচলটা আরো সুন্দর। একটা তেমন হচ্ছে না, আরেকটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন একদম নিখুঁত কাজ আপনারা দেখতে পাচ্ছেন। জানেন আপনারা এত সুন্দর শাড়ি কত কম দামে পারবেন? মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। কি কালার নেবেন দেখুন আপনারা। এবার দেখাবো আমার পরনে যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর বিয়ের কেনাকাটা করতে চান আপনারা সব পরিবারে চলে আসেন জয় মা তারা শাড়ি সেন্টারে। শাড়ি বিক্রি করতে পারছেন না, রিটার্ন পলিসি আছে আপনাদের জন্য, কুরিয়ার চার্জ ফ্রি থাকবে আপনার জন্য। নমস্কার, হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি জয় মা তারা শাড়ি সেন্টার থেকে আপনাদের সাথে আমি সোমা।
তো প্রথমে অ্যাড্রেসটা একটু জেনে নেবো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, শান্তিপুর গোবিন্দপুর কালীবাড়ির একদম পাশে, হাই রোডের পাশে। যাতায়াতের খুবই সুবিধা, আপনারা এখান থেকে সবকিছুই একদম সুবিধাজনক, গাড়ি, টোটো, যে কোনো কিছুতে আপনারা চলে আসতে পারবেন একদম হাই রোডের পাশে, গোবিন্দপুর কালীবাড়ির পেছনে একদম।
আচ্ছা, কি কি পাওয়া যায় এখানে?
এখানে all over A to Z sari আপনারা পাবেন, তাঁতের থেকে শুরু করে jamdani, সিল্ক, banarasi থেকে সবকিছু আপনারা পাবেন। আর আমাদের এখানে কাস্টমারদের জন্য দুর্দান্ত একটা ধামাকা অফার আছে। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বসেও এক পিস মাল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ভারতবর্ষের বুকে এই প্রথমবার আমি তুলে ধরেছি আপনাদের সামনে এই সন্ধান।
আবার কি থাকছে?
আজ ধামাকা অফার থাকছে শুধু নিরানব্বই টাকা থেকে আমাদের শাড়ি শুরু। আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাবো কালেকশনে।
তো আজকে ফার্স্ট কালেকশন দেখছি।
আজ ফার্স্ট কালেকশন হচ্ছে শুধু নিরানব্বই টাকা থেকে শুরু, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বডি, এটা আঁচল, এটা আঁচল,
এটা এটা আঁচল দেখুন, শুধু নিরানব্বই টাকা থেকে শুরু, শুধু নিরানব্বই টাকা। আর আপনাদের যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে ঝটপট স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিতে পারেন। আর ফ্রেন্ডসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা, মাত্র নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র আর মাত্র নিরানব্বই টাকা। এটা বডি আর এটা হচ্ছে আঁচল, দেখতেই পাচ্ছেন মাত্র আর মাত্র নিরানব্বই টাকা।
আঁচল,
আরো এটার অনেক কালার ভ্যারাইটিস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবার আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে একটা নিউ কালেকশন, আপনারা দেখুন এই সিল্কের মধ্যে।
এটা বডি,
হ্যাঁ, এটার বডিটা দেখেছেন কি সুন্দর। এবার আমরা দেখাবো আঁচল। দেখুন আঁচলটা আরো সুন্দর,
দারুণ।
দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘন কাজ।
এটা তো অল ওভারের উপরে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা শাড়ির কুড়ি থেকে পঁচিশটা কালার আছে অ্যাভেলেবেল। আপনারা কি কালার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন তাড়াতাড়ি। এই দেখুন কতগুলো কালার আছে, কোনটা নেবেন আপনি দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কতগুলো কালার আছে। আপনারা কোনটা নেবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের মন মতো আপনারা কোন কালার চান আপনারা সেই কালার পেয়ে যাবেন। একটা তেমন হচ্ছে না, আরেকটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে আঁচল।
বডি, আঁচল,
কত দেখবেন, দেখলেই মন ভরে যাবেন, কত দেখবেন আপনারা দেখুন। এটা হচ্ছে বডি,
অবশ্যই। বাহ, দারুণ কালেকশন।
মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা দেড়শো টাকায় অল ওভার ইন্ডিয়া কেউ দিতে পারবে না এরকম ধামাকা অফার, আপনারা দেখে নিন।
পরবর্তী কালেকশন দেখবো।
পরবর্তী কালেকশন আমরা নিয়ে এসেছি পুরো সিল্কের ওপর, দেখুন কি সুন্দর নিখুঁত কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা হলো আঁচল, এই শাড়িটার আঁচলটা ভালো করে দেখান, কি দারুণ কাজ, পুরো একদম একটু গ্যাপ নেই। আর এটা হচ্ছে বডি, দেখতেই পাচ্ছেন আপনারা কি নিখুঁত কাজ সারা শাড়িতে।
এটা বডি,
তারপর আরেকটা খুলে দেখাচ্ছি, কি নেবেন কি কালার নেবেন আপনারা দেখুন। এটা হচ্ছে আঁচল শাড়ির, আর এটা হচ্ছে বডি।
এটা আঁচল, ডায়মন্ডের কাজ করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার উপর অল বডি ডায়মন্ডের কাজ করা আছে, আর হচ্ছে একদম নিখুঁত কাজ আপনারা দেখতে পাচ্ছেন। জানেন আপনারা এত সুন্দর শাড়ি কত কম দামে পারবেন? মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। কি কালার নেবেন দেখুন আপনারা, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। বিশ্বাস হচ্ছে আপনাদের?
এটা বডি, এটা আঁচল।
এটা হচ্ছে আঁচল।
কালার ভ্যারাইটিস তো প্রচুর অ্যাভেলেবেল আছে।
আর দেখুন একটা কালার, দুটো কালার, কোনটা নেবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা দেখতে থাকুন, কোনটা নেবেন। হ্যাঁ, এই শাড়িগুলো তো আপনারা সবাই চেনেন। দাম মাত্র দুশো ষাট টাকা থেকে শুরু হচ্ছে। কত নেবেন? বান্ডেল বান্ডেল দেবো। এবার দেখাবো আমার পরনে যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর ক্যাটালগ অনুযায়ী আপনারা সেম শাড়ি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবার শুধু বান্ডিলে বান্ডিলে আপনাদের দেখাবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, পরবর্তী কালেকশন দেখবো আর একটা সিল্কের মধ্যে,
পরবর্তী কালেকশন চলে আসছে সিল্কের মধ্যে, নানান রকম ভ্যারাইটিস আছে। আপনারা কালেকশন হ্যাঁ হ্যাঁ আপনারা সেম ক্যাটালগ অনুযায়ী পেয়ে যাবেন, সেম একই রকম।
সেম ক্যাটালগ অনুযায়ী হবে না? ক্যাটালগটা একটু দেখাবেন ভালো করে।
চাইলে আপনারা এটা হাতে ঝুলিয়েও নিয়ে যেতে পারেন, এত কালার ভ্যারাইটিস আছে আমাদের কাছে। এই যে আরেক ধরনের শাড়ি দেখাচ্ছি, এখানে কটা কালার আছে আপনারা দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তারপরে আপনারা চলে এসেছি সিল্কের ওপর আরেক ধরনের শাড়ি। দেখেছেন আপনারা কত সুন্দর ক্যাটালগ, আপনাদের পরলেও সেম এরকম সুন্দর লাগবে।
এরও কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে না?
এরকম কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, চব্বিশ থেকে পঁচিশ রকমের কালার আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন দেখানো হচ্ছে আরেকটা সিল্কের ওপরে, আপনারা দেখুন। এইসব শাড়িকে খুলে দেখায় না, আমি তাও আপনাদের একটা খুলে দেখাচ্ছি।
অবশ্যই। বাহ, ধামাকাদার কালেকশন।
ধামাকাদার কালেকশন, এটা হচ্ছে অল বডি, আর আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে আঁচল।
বলো বিয়ের কে, হ্যাঁ হ্যাঁ, এটা অল বডি, আঁচল। বাহ,
পরলে দারুণ দেখাবে, একদম ডিপ পিঙ্কের ওপর আপনারা দেখতেই পাচ্ছেন। আর সেম এরকম ক্যাটালগের মতো আপনাদের দেখতে লাগবে। বিয়ের কেনাকাটা করতে চান আপনারা সব পরিবারে চলে আসেন জয় মা তারা শাড়ি সেন্টারে। এই শাড়িটা অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারেন। একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
এই একটা কালার, এই একটা কালার, বাহ সুন্দর,
কোনটা পছন্দ আপনার স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। শাড়ি বিক্রি করতে পারছেন না, রিটার্ন পলিসি আছে আপনাদের জন্য। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি এক লাখ টাকার মাল নেন তাহলে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে আপনার জন্য। ভিডিওটা আর বেশি বড় করবো না, পরবর্তী কালেকশন আমরা চলে যাচ্ছি। কালেকশন আমরা দেখাবো তাঁতের মধ্যে। তাঁতের শাড়ি মাত্র দুশো আর দুশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটারই কুড়ি পঁচিশটা কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। আরো কি চান আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা আমাদের কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটার কালার ভ্যারাইটিসটা আপনারা দেখে নিন। দুশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র দুশো তিরিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি। কুড়ি থেকে পঁচিশ রকমের আমাদের কাছে কালার পেয়ে যাবেন। আপনারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
প্রচুর কালার আছে না? প্রচুর কালার।
হ্যাঁ, প্রচুর কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের ইচ্ছে মতো আপনারা যে কালার চাইবেন সে কালার পেয়ে যাবেন। মাত্র দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো তিরিশ টাকায় তাঁতের শাড়ি পেয়ে যাবেন। মাত্র আর মাত্র দুশো ষাট টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই কালার গুলো। মাত্র আর মাত্র দুশো ষাট টাকায় নানান রকমের কালার ভ্যারাইটিস আছে আমাদের কাছে। কি কালার আপনারা চান মাত্র আর মাত্র দুশো ষাট টাকায় আমরা দিয়ে দিতে পারবো। পিওর সুতি আমাদের ঘরের তৈরি, নিজের কারখানা থেকে তৈরি হয়ে আসছে। পাক্কা বারো হাত শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, রং কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
দারুণ দারুণ কালার আছে, কি কালার নেবেন আপনারা, যে কোনো বয়সের মানুষের জন্য আপনারা নিতে পারবেন। এছাড়া প্রচুর কালার ভ্যারাইটিস আমাদের কাছে আছে, সব দেখানো তো সম্ভব নয়। মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার jamdani. কি কালার নেবেন আপনারা দেখুন, কি কালার আপনারা নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
করুন, অবশ্যই প্রচুর কালার ভ্যারাইটিস আছে।
যে কোনো কালার আপনারা পেয়ে যাবেন যে কোনো বয়সের ব্যক্তির জন্য। মাত্র দুশো পঞ্চাশ টাকার দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ কালার, আপনারা যে কোনো কালারের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এখানে আমাদের কাছে।
দারুণ
কুড়ি থেকে পঁচিশটা কালার আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটিস শাড়ির, মাত্র দুশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাকের ওপর হালকা গ্রে কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
বেগুনি কালার
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কালারের ভ্যারাইটিস আছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারেন। আর দেখানো তো সম্ভব নয়, আপনারা যোগাযোগ করুন, আপনাদের পছন্দ মতো আমরা দেখিয়ে দিতে পারবো। সব jamdani দেখিয়েছি, এখন আমরা হাটের উপর চলে আসবো। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কালার আমাদের কাছে পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো কালার আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। হাট jamdani একটা কালার আপনাদের সামনে আমি দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, অল ওভার কাজ আপনারা পেয়ে যাবেন।
বডি
পরবর্তী কালেকশন আমরা দেখাবো handloom এর মধ্যে। আজকে বেশি কালেকশনে যাচ্ছি না, আমাদের লাস্ট কালেকশন হচ্ছে handloom জবা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর, হ্যাঁ হ্যাঁ অল বডি এরকম কাজ পেয়ে যাবেন।
অল বডি এরকম কাজ হবে না, এর কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
আর হচ্ছে হ্যাঁ প্রচুর কালার পেয়ে যাবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন কালারগুলো আমি দেখাচ্ছি, এর থেকেও বেশি কালার আপনারা পেয়ে যাবেন। আপনাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের যত কালেকশন আমি দেখালাম সবগুলোর মধ্যে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব নয়, তাই নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের মন মতো আরো কালেকশন নিয়ে আসার। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।